বন্ধু, এটা কি মাছ?
আমের মাছ।
আমের মাছ না, জুন মাস এটা।
এই কি হচ্ছে কদি, আমের ব্যবসা করতে করতে আমের নাম কিন্তু মুই আছে, কি করবো কদি? চল এই বাগানটা কার রে?
এ ওই যে ওই ফিরোজ চাচা আছে না, ওর বাগান।
চল যাই, ও তো আমার তেড়া কি সব কবে না মাথা মতো গরম হয়ে যাবে না।
চল চল যাই ঘুরে আসি।
তো চল যাই। এই বাগানের কাছাকাছি চলে আসলাম, তো ভিতরে যাবি না?
চল ঢুকে দেখি কি অবস্থা।
চল যাই। তো ওইটা দুজন কাজ করতেছে।
ওই চাচা, ওই
ওই চাচা শোনো শোনো,
এসো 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 এসো। ও বাবু, তুমি চুরি করলি করবা রাত্রি, দিনে মানে কেটে যাও।
ভাই তুমি থামো, আমার কাছে যাও। এটা রাতে রাত উজু আছে।
এ দৌড় মারবি না বুঝাই করবি?
বুঝোই কোয়া, বুঝোই কোয়া, দৌড় মারবি কেন? আম কিনতে আইছিস না?
দড়ি বাঁধ মানে আগে দুটো বান।
গামছা,
আরে
মা আমাকে বুঝবে, আমরা ছোট মানুষ।
আরে আরে বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে বাবু শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো।
ওরা কি করতেছে দেখ, কি করতেছে কও কও।
আমরা আম কিনতে আইছি তোমার বাগান।
ও আমি কিন্তু আগে আমি আসো
ও ব্যাপারি আগে কমানো বুঝাই করছিলাম না।
ও এই এরা বুঝতেছে, এরা বুঝতেছে।
যাও যাও বাগান।
এই সেটা বড় কথা না, তোর গামছা কনে গেল?
এ মনে বয়তে
তোমাকে সাপে আমার বন্ধুরা গামছা রাখে না।
এ চলো তাহলে, আমার খুব ভালো লাগতেছে চাচারা কর আগে বুঝতেছে, আমাকে আমার সঙ্গে গামছা নাই তা বুঝতেই পারবি।
যাক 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 যাক।
থাক, এ চলো আম বাগান।
কোন আম নিবা দাও, কোন আম নিবা দাও, কোনটা পছন্দ হয়।
বাবু মানে চাচা, এই গাছ কার?
হ্যাঁ কেন তোমার আমার কার
এ তোমরা বাগানে গেছো, আমাকে বাগানে বাইরে বাগানে অন্য গাছ।
আছে
বন্ধু একটু থাম, আমি একটু কথা বলি। দাদা তুমি এই বাড়াই এসো, এই বাড়াই এসো, তোমাকে দুটোর সাথে একটু কথা কই, এই বাড়াই এসো। সত্যি গাছ তো বন্ধু ডকেরই আছে।
সুন্দর।
কত হলে ব্যস্ত হয় গাছ?
কি করছে? গাছ কিনতে নাকি আম কিনতে আস?
কি রে, কোনটা কিনবি? আম কিনবি না পাতা কিনবি?
জীবনে তো আমে কিনে আসলাম আমরা, পাতা তো কোনদিন কিনতে পেলাম না।
হ্যাঁ আম তো পরে পরে বেচা যাবে না, পাতা তো ছাগলে খেয়ে ফেলতেছে, আগে পাতা বেশি নি।
এই তোমার পাতা, এই আমি একটা কথা কই এর মধ্যে। চাচা তুমি তো পাতা বেচবা, পাতা কিনলে তো লস হয়ে যায়। পাতা কবে তুমি?
বন্ধু পাতা মতো বাদ দে, আমরা আম কিনবো। আম
তো কস আমরা আম কিনতে চাই।
চাচা বাবু আম কত কি দিতে হবেন তোমাকে?
তোমরা আমাকে ভিতরে আম কিনো, তোমাকে একটা আছে।
না পয়সা আছে।
না
আচ্ছা আমি যাচ্ছে না, আমি জাত জাত জাতটা কয়ে দিবেন।
আমরা যা দিয়ে ছাড়া আম ফাম বেশি না বাবু।
তোমার এই আমের জাতের নাম কি?
পাতলি কামাইয়া বলে হাই হাই।
চাচা বাবু, আমরা তো জীবনের আম কিনে আসলাম, জাত শুনেছি কি হাড়ি ভাঙা, মধু আম, মিষ্টি আম, টক আম, এসব আমের জাত কিনে তুমি আবার পাতা লেখা কি করলে?
বাপ পাতলিকা কি মরিয়া মরি নাকি?
আরেকবার কও, আরেকবার কও।
পাতলি কামারি বলে হায় হায়।
আস্তাগফিরুল্লাহ,
ও ভাই
হুজুর মানুষ
আস্তাগফিরুল্লাহ।
এই কিন্তু হুজুর তো মনে আছে।
ও বাবু মনে আছে মানে এই দাও টুপি ঘুরে আসিন দাঁড়াই আমি।
তা বাবু কি নাম দিলে জাতের নাম কি দিলে
পাতলিকা মরজা মরে হায় হায় নাকি?
বাবু? এই জাতের রহস্য কি
আছে বাবু বিরাট এক রহস্য।
ছোট্ট কায়দায় কও একটু যেন কান্তায় তাছে আবার মানে এই কান্দে বাইরে যাবে।
কও দি।
সত্যের কাছে
কও।
তাহলে চাচা রহস্যটা কও।
শোনো তাহলে ছোট করে কই, আমার এক বন্ধু আইলো আমার পিঠে আম খাতে, তারে এই গাছের আম পাড়িয়ে দিলাম, বিরাট মিষ্টি, ঠিক আছে নাইসে দিল।
হ্যাঁ।
ওই বেড়ার ছেলে গান শুনছিল, পাতলি কামা দিয়া বলে হায় হায়। তাহলে গাছের নাম
বাবু তো নাচতে আসো না কেনে আম কিনতে আইসাও?
আহা বাবু, আমরা নাচছিলে, বাবু চাচাটা গান গাইছিল, আমরা নাচছিলাম।
তাহলে এক ভাই আমার একটু মাপ দে,
তোমার নাচতে তো আমার বসে দেই
এ এ এ কি মারতেছে?
এর কি মারতেছে
আমাদের সাথে এর কি মারতেছে? আমার সাথে এর কি মারতেছে?
বন্ধু দাঁড়া চাচা, ওসব কথা বাদ দাও, মানে আমার কথা লিগাল লিগাল কথা।
আমার কথা আসো, এই লিগাল লিগাল আসো চাচা, ও বাদ দাও। তা এই আম কত করে নিবা?
তোমরা কত করে দিবা?
চাচা মজা করে না, সিরিয়াস হয়ে
তুমি সিরিয়াস আছো? তুমি কেন, তুমি তো মাল টাল খাও কিনা জানি না, হুজুর মানুষ আবার।
কি কথা বার্তা
ও কথাটা কয়
আরে বাবু চাচা শোনো, আমি কত কথা বললাম বলছি গাছ কি তোমাকে দুজনের, বাগান কি তোমাকে দুজনের?
তা পাওয়া হ্যাঁ বাবু আমাকে দিবে
না আরো বালিয়ারা আছে।
এর মধ্যে তুমি তোমরা
শোনো শোনো, তাহলে আম কত করে দিতে হবে তাই কও।
তোমাকে, তোমরা যত করে কুলোই পারো আমি জাত মেলাই যাবো বাড়ি আরো আছে।
ও গাছপালা থাকলে ওকে আমি এদেরটা কিনে নি, এখন কত করে দিতে যাবেন তাই কও।
হ্যাঁ বাবু ওই জাতের রহস্য আমি যদি বেশি তাও প্রায় 5-6 কোটি একদম বেশিটা কম দিয়ে না যাও।
হ্যাঁ না দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে তুই দাঁড়া, তুই কথা অর্ধেক কথা কইলি।
এ না তুই আই দি, এ তুই আয় তো কদি
চাচা হচ্ছে কি এর কথা থাক, আমার কথা থাক, তোমার কথা না বাদ দিলাম।
হ্যাঁ
হচ্ছে কি তুমি তো আমরা কইলে দেখলে তো আমার বন্ধুটা আসা দিছিল, এখন তো আমরা তো আম কিনতে আসলাম তাই না? তাহলে এক কাজ করো, আমারও তো দাম আছে নাকি, আমি দামটা কই বলছি এই আম সব মিলে গাছে যত আম আছে এই গাছটা সব মিলে 50 টাকার 20 টাকা কম দিয়ে।
তাহলে আর আমার কাছে থাকলে কেন?
তাহলে কি আমকে পাড়া শুনে পারবো?
তা আমরা কইলে তা তুই তো চালান বাসে না, এই বাইরে ধেন।
তার কবে ব্যাপার কবে কবা? আটবার আজকে আজকে আম পাড়বো, আম পাড়ে আজকে বিক্রি করবো আটে। তুমি কবে ব্যাপার কবে কবা?
তা না বাবু তোমরা যা কইছ 20টা 50টা ওই 30টা ধরে দিয়ে যাও।
বাবু কথা তো কইলে কি তুমিও?
50 টাকা 30, 50 টাকা 20 টাকা 30 টাকা হয়।
আপু ওই আমি ছোট থাকতে গণিত 20 বার ফেল করিলাম, পরে আর হিসাব টিসাব করে করিনি। ও তুমি অফিস হিসাবটা করে না দি বাবু, আমার আর হইল না।
তাহলেও তুমি 15টা টাকার নোট আর 26টা টাকার নোট নিয়ে এলে।
ও ভাই
ও টাকা তোমার ভাই চালাও।
ও ভুল কইছি, ভালো করছি। তাহলে 15 টাকার নোট আর 26 টাকার নোট নিয়ে নে।
তোর কথা শুনে আমি যে আসবো না কানবো না মরবো কি? তুই বন্ধু তুই কি মারতে আইছিস?
দাঁড়া, এবার আমি করছি, তাহলে 10 টাকার নোট আর 20 টাকার নোট, মোট 60টা নিয়ে নে।
আটে বেলা হয়ে গেল।
60 টাকা হয়, 10 20 10 20
তোমরা কোন দিকে আমার কাছে উঠতে লাগে।
এই এটা ভাঙি বেলা।
60 টাকা হয়, 60 টাকা হয়।
এ আম বানাচ্ছে গামছা কানে একটু কষ্ট হয়ে গেছে।
আম তো যাই হোক, গাছের কেউ আছে বন্ধু। নে মোট মোট চাচাকে চল, চাচাকে এটা আমার দিয়ে বুঝ করি আসি।
তাই কই চাচারা কোন? চাচারা কোন? বুঝ করে দে, হয়ে গেল।
এটা গাড়ির তোল। তাহলে চলে গেলাম।
ওই দাঁড়াও, টাকার বিষয়টা মিটিয়ে দিয়ে দাও।
তা ওরা কি করা ছিল?
কেন পেয়েছিল তোমার কাছে?
না চাচা, আমরা পড়াছিলাম না। বলছি চাচা, টার বুঝ পাই তো?
হ্যাঁ, না হলে তোমাকে ছাড়িয়ে দিতাম।
আচ্ছা তাহলে দিলাম, বুঝলাম।
আচ্ছা গেলাম চাচা,
হ্যাঁ, সামনে বছর আবার এসে।
আমার 5,000 ক্লাস মানে চাচা তাহলে যাই।
এই যাও যাও, লাভ ব্যবসা লাভ করে।
হ্যাঁ ভালো থেকো। এই কই যাও কই দে।
এই আমরা গাটা রাস্তায় গাটা, আমরা গাটা।
এই রাস্তা নিয়ে আমরা বাজারের দিকে যাচ্ছি, তো বাজারেতে মানে বাজারে আমি।
আম গাছে আম ধরে।